বাহারি ফুলে ছেয়ে গেছে গাজীপুরে অবস্থিত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট প্রাঙ্গণ। শীতের উষ্ণতা ছড়াচ্ছে রং বেরঙের বিভিন্ন ফুল। অফিস প্রাঙ্গণে ফুলের এমন নৈসর্গিক দৃশ্যের সৌন্দর্য ছড়িয়ে পড়ছে ইনস্টিটিউটের বিজ্ঞানী ও কর্মচারীদের মাঝেও। আর ফুলের এমন সৌন্দর্য দেখতে প্রতিদিন বিকেলে দূর দূরান্ত থেকে এখানে আসছেন ফুল প্রেমীরা। গাজীপুর থেকে অজয় সরকার ঝুটনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
শীতের বিকেলে মিষ্টি রোদ আর ফুলের ঘ্রাণ, এমন সুন্দর এক অনুভূতি গাজীপুরের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে। শীতের উষ্ণতা ইনস্টিটিউট প্রাঙ্গণ ছেয়ে আছে বাহারি রঙের ফোটা ফুলে। পছন্দের ফুলের পাশে বসে কেউ নিজেই তুলছেন নিজের ছবি, কেউ বা আবার ছবি তুলেছেন বন্ধু বান্ধবী নিয়ে। অনেকেই আবার ফুলের পাশ দিয়ে হাঁটছেন। এমন পরিবেশে সারাদিনের ক্লান্তি দূর করে নিজেদের সজীব করে তুলে বলে জানান ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানী ও কর্মচারীরা।
এত সুন্দর একটা পরিবেশে আমি এখানকার একজন কর্মকর্তা হিসেবে গর্বিত বোধ করি। সকালে যাওয়ার সময় এত ফুল দেখি, আবার অফিস থেকে ফেরার পথে ফুল দেখি, মনটাই ভালো হয়ে যায়।
আসলে এরকম একটা মনোরম পরিবেশ থাকলে অবশ্যই আমাদের কাছে এটা খুবই ভালো।
কর্মক্ষেত্রে আমাদের যে একটা ক্লান্তি সারাদিনের, এটা দূর হয়ে যায়।
এ সকল ফুলের জাতের মধ্যে রয়েছে এনকাকাদা, সিলভিয়া, সেলোলিয়া, এনফিসিয়াম, পলিহক, ডাইনসাস, কসমস, সরুসিয়া, ফকলস এবং ডালিয়া সহ মোট 10টি জাতের ফুল। সরকারি প্রতিষ্ঠানে ফুলের নৈসর্গিক সৌন্দর্য দেখতে প্রতিদিন বিকেলে দূরদূরান্ত থেকে ধান গবেষণা ইনস্টিটিউটে আসছেন ফুল প্রেমীরা।
অপূর্ব, এক কথায় অপূর্ব, অসাধারণ।
ফ্রেশ লাগে, মন ভালো হয়ে যায়, মন খারাপ থাকার কোনো উপায় নেই।
সৌন্দর্য একটা বিষয় আছে, এটা মনকেও ভালো রাখে।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সৌন্দর্য বর্ধনের কাজটি করে ফার্ম ম্যানেজমেন্ট বা খামার ব্যবস্থাপনা বিভাগ, আর পরামর্শক হিসেবে কাজ করছেন ইনস্টিটিউটের কয়েকজন বিজ্ঞানী।
আমাদের এখানে সংশ্লিষ্ট বিজ্ঞানী এবং দায়িত্বপ্রাপ্ত আমাদের ফিল্ড স্টাফ এবং আমাদের দুজন মালি আছে, তারা এটি পরিচর্যা পরিবর্ধন করে থাকে।
এই ফুলকে কেন্দ্র করে দর্শনার্থীরা আসায় ধান গবেষণা ইনস্টিটিউট সম্পর্কে অনেকেই জানতে পারছে বলে জানালেন ইনস্টিটিউটের মহাপরিচালক শাহজাহান কবির।
এখানে যারা কাজ করে তারা যেন একবারে আনন্দ ঘন একটা পরিবেশে, নির্মল একটা পরিবেশে কাজ করতে পারে।
দর্শনার্থীরা বলছেন অন্যরকম এক অনুভূতির কথা। ফুল প্রেমীদের উপস্থিতিতে প্রতিদিন বিকেলে ভিন্ন চিত্র ফুটে ওঠে ধান গবেষণা ইনস্টিটিউট এলাকায়। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.